মনিকে যদি আমি তৈরি করতে পারি তাহলে কোম্পানির দায়িত্ব ওকে দিয়ে চলে যাব।
কোথায় যাবেন?
সেটা ঠিক করিনি, হয়তো ঠিক করে কোথাও যাওয়া হবে না, সময় পথ দেখিয়ে দেবে।
এই যে মানুষ স্বার্থের জন্যে এত হিংস্র হয়ে যায়, উন্মাদ হয়ে ওঠে, তো দিন শেষে এগুলো আর কোনো কাজেই আসে না, সবই বৃথা।
ঠিকই বলেছে। এই ব্যাপারটা কেউ অল্পতে বুঝতে পারে, আবার কেউ মৃত্যুর আগেও বুঝতে পারে না, সারা জীবন আফসোস করে চলে যায়। তা এখন আপনার পরিকল্পনাটা কি? ওকালতি চালিয়ে যাবেন?
জানি না স্যার, ওকালতিতে তো আমার আসারই কথা না। মণিকে শুধুমাত্র ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্যই ওকালতিতে এলাম।
তাতে খারাপটা কি হয়েছে? মনিও মুক্ত হলো আর আপনারও কাজের জায়গাটা তৈরি হলো।
তা হয়তো হয়েছে, কিন্তু মনির পক্ষে ওকালতি করার জন্য আমার যে আগ্রহ তৈরি হয়েছিল সেটা কি আর অন্য কারোর জন্য তৈরি হবে?
তা কেন হবে না? এক মণি মুক্ত হয়েছে, হাজার মণি ন্যায় বিচারের জন্য আদালতে ঘুরছে, সামিউলের মতো লোকরা চক্রান্ত করছে, তার জন্য আপনি কাজ করবেন না?
আমার কথা তো বুদ্ধি করে ঠিকই জেনে নিলেন স্যার। এবার আপনার ফিউচার প্ল্যান কি সেটা বলেন শুনি।
বললাম তো, মনিকে যদি আমি তৈরি করতে পারি তাহলে কোম্পানির দায়িত্ব ওকে দিয়ে চলে যাব।
কোথায় যাবেন?
সেটা ঠিক করিনি, হয়তো ঠিক করে কোথাও যাওয়া হবে না, সময় পথ দেখিয়ে দেবে।
তাহলে যে বললেন সুজন নরিন দেশে আসতে পারে, নরিন পুরোপুরি সুস্থ হওয়ার পর, তখন ও এসে যদি কোম্পানির দায়িত্ব নিতে চায়?
নিতে চাইলে নেবে, আমি শুধু দায়িত্বটা ছাড়তে পারলে খুশি। তবে মনে হলে খুব ভালো হয়।
সত্যি স্যার, আমি ভেবে অবাক হচ্ছি, এত কিছুর পরেও
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আপনি মানুষের উপর ভরসা রাখতে পারছেন।
দেখেন রুনা, এটা তো অস্বীকার করার উপায় নেই। আমাকে ডুবিয়েছিল মানুষ, আবার আমাকে উঠিয়েছিল এই মানুষরাই। তাই আমি চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এ মাসের মধ্যে আমি কোম্পানির কাজগুলো গুছিয়ে নিয়েছি। মনিকে সবকিছু বুঝিয়ে দিতে পারলেই।
এত বড় অফিস, এত কাজ, মনি এত তাড়াতাড়ি সবকিছু শিখতে পারবে কিনা সন্দেহ আছে।
মনি খুব বুদ্ধিমান মেয়ে, ও ভালো ক্রিকেট খেলে, ব্রেন খুব শার্প। আমি জানি ও চেষ্টা করলেই পারবে।
চেষ্টার সাথে সাথে তো পড়াশোনাটাও জানা লাগবে স্যার।
জানি, তবে আগের মতো নিরুদ্দেশ হব না। মাঝে মধ্যে মনির সাথে যোগাযোগ রাখবো, বুদ্ধি পরামর্শ তো নিয়ে নেব।
ইস, আমিও যদি আপনার মতো সবকিছু ছেড়ে ছুড়ে দিয়ে চলে যেতে পারতাম স্যার।
সে কি, আপনার আবার কিসের দুঃখ? আপনার তো পরিবার পরিজন সব আছে। আমারই তো কেউ নেই, আমার স্ত্রী নেই, নরিন সুজন ওরা বিদেশে, ওরা থাকলেই হয়তো।
স্যার আমার মনে হয়।
থামলেন কেন, বলেন।
না মানে আমার পরিবারে মানুষ আছে ঠিকই, কিন্তু সাদিক চলে যাবার পর আমার নিজের মানুষ বলে আর কেউ নেই। আয়ান মনি বিয়ে করে ওদের সংসার হয়েছে, মা আছেন তার বৃদ্ধাশ্রম নিয়ে, সবাই সবার মতন করে বেঁচে থাকার পথ বেছে নিয়েছে। শুধু শুধু আমিই পারিনি স্যার।
আপনি নতুন করে সবকিছু শুরু করেন আবার?
না স্যার, আমাকে দিয়ে সেটা হবে না। সবাই তো আর নতুন করে শুরু করতে পারে না। যদি সেটা পারতই তাহলে পৃথিবীতে সফল মানুষের চাইতে ব্যর্থ মানুষের পাল্লা এত বেশি ভারী হতো না।
এই যে মিজান সাহেব আবার ফোন দেওয়া শুরু করেছে।
ওহো, আপনার তো অনেক বেশি সময় নিয়ে নিলাম স্যার, অনেক ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ আচ্ছা হয়েছে, আর সৌজন্য দেখাতে হবে না, এখন চলো দেন প্লিজ।
স্যার আমি এখানে একা একা আর কিছুক্ষণ বসতে চাই স্যার।
আচ্ছা ঠিক আছে, বস।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।